সত্যি বলতে কি, ওই হোটেলে থামার কোনো ইচ্ছাই আমার ছিল না। বৃষ্টি এমনভাবে নামছিল যে সামনে আর এগোনোর উপায় ছিল না। ভাড়া মেটাতে গিয়ে দেখলাম ড্রাইভার আমার দিকে তাকালই না, শুধু হোটেলের দিকে আঙুল তুলে খুব আস্তে বলল, 666 নম্বর রুম চাইবেন না। আমি হেসে কথাটা উড়িয়ে দিয়েছিলাম। তখন যদি বুঝতাম ওই এক লাইনের ভেতরেই পুরো রাতের শেষ লুকিয়েছিল। ভেতরে ঢুকেই অদ্ভুত একটা গন্ধ পেলাম, ধুলো আর পুরনো দিনের মিশ্র গন্ধের মতো। দেয়ালে ঝুলে থাকা ঘড়িটা চলছিল না, কিন্তু মনে হচ্ছিল সময় থেমে নেই। আমার পায়ের শব্দগুলো অস্বাভাবিক জোরে শোনা যাচ্ছিল, যেন প্রতিটা ধাপে বিল্ডিংটা আমাকে লক্ষ্য করছিল, শুনছিল। রিসেপশনের লোকটা আমার দিকে এমনভাবে তাকালো, মনে হলো সে আগে থেকেই আমাকে চেনে। হাত কাঁপতে কাঁপতে খাতার পাতা উল্টে বলল, সব রুম ভর্তি। তারপর একটু থেমে খুব নিচু স্বরে যোগ করল, একটা ছাড়া। সেই থামাটুকুই আমাকে অস্বস্তিতে ফেলে দিল। কোন রুম সেটা জানতে চাইতে হল না, চাবিটা হাতে নিয়েই বুঝে গিয়েছিলাম, 666। চাবিটা অদ্ভুতভাবে গরম ছিল, যেন অনেকক্ষণ ধরে কেউ ধরে রেখেছিল। যখন সে টেবিলে রাখল, ল্যাম্পটা একবার কাঁপল। খুব ছোট একটা ঘটনা, কিন্তু মনে হল এটা কোনো কাকতলীয় ব্যাপার না। আমি চলে যাচ্ছিলাম, এমন সময় পেছন থেকে সে আবার ডাকল। এবার গলাটা একটু জোরে ছিল। বলল, স্যার, ওই রুমে ঢোকার পর মানুষ আর আগের মতো থাকে না। আমি সাহস দেখাতে হেসে ফেললাম, কিন্তু করিডরটা হাঁটতে হাঁটতে বুঝতে পারলাম জায়গাটা স্বাভাবিকের চেয়ে অনেক বড় মনে হচ্ছে, আর শেষ মাথায় থাকা দরজাটা যেন নিঃশ্বাস নিচ্ছিল। হাতল ধরার সাথে সাথেই আশপাশের সব শব্দ থেমে গেল। দরজাটা কোনো আওয়াজ করল না, কোনো বাধাও দিল না। মনে হলো দরজাটা আমার হাতের জন্যেই অপেক্ষা করছিল। সেই মুহূর্তে মাথার ভেতর একটা অদ্ভুত চিন্তা ঢুকে পড়ল, দরজা কখনো কৌতূহলী হয় না। রুমটার ভেতরটা দেখে প্রথমে একটু স্বস্তি পেয়েছিলাম। সব কিছু একদম স্বাভাবিক, পরিষ্কার বিছানা, পর্দা টানা, একটা ল্যাম্প জ্বলছে। কিন্তু ওই স্বাভাবিকতাটাই আস্তে আস্তে ভয় ধরিয়ে দিল। ল্যাম্পটা খুব আস্তে একটা শব্দ করছিল, যেন সেটা জীবন্ত। দরজাটা বন্ধ হতেই আমি লক হওয়ার শব্দ শুনিনি, শুনেছিলাম যেন কিছু সিল হয়ে গেল। নিজেকে সামলাতে আয়নার সামনে দাঁড়ালাম। আমার প্রতিচ্ছবিটা নড়ল, কিন্তু একটু দেরিতে। হাত তুলতেই ওটা এক মুহূর্ত থেমে গেল। ওই ছোট্ট দেরিটুকুতেই বুঝে গেলাম ভয়ঙ্কর একটা সত্য। রুমটা আমাকে নকল করছে না, আমি রুমটাকে নকল করছি। হঠাৎ ল্যাম্পটা জ্বলে নিভে উঠল, একবার, দুবার। তারপর শব্দটা এলো, তিনটে ধীর ঠকঠক। দরজা থেকে না, দেয়ালের ভেতর থেকে। আমি নিঃশ্বাস গুনছিলাম, কারণ ভয়েরও একটা তাল থাকে, আর রুমটা ঠিক আমার তালটাই ধরেছিল। নিজেকে বোঝাতে চেয়েছিলাম সবই ক্লান্তি, সবই মনের ভুল, কিন্তু বাথরুমের অন্ধকারের দিকে তাকাতেই বুঝে গেলাম ওই অন্ধকারটা ফাঁকা নয়, ওটা ভরা।
তখনই পরিষ্কার হয়ে গেল, room 666 শরীর আটকে রাখে না, ও ধীরে ধীরে মাথার ভেতর ঢুকে পড়ে। নিজেকে একটু স্থির করতে ঘড়ির দিকে তাকালাম। সেকেন্ডের কাঁটাটা নড়ছিল, কিন্তু উল্টো দিকে, খুব ধীরে, কোনো তাড়াহুড়ো নেই। মনে হলো সময় নিজেই পেছনে ফিরছে। তখনও ভয় পাইনি, শুধু মাথা ঘুরছিল। আর এই বিভ্রান্তির জায়গাটাই রুমটার সবচেয়ে পছন্দ। হঠাৎ দেয়ালগুলো কাঁপল। ওগুলো আর দেয়াল মনে হল না। চোখের সামনে ভেসে উঠল আমার ছোটবেলার বাড়ির করিডোর। একই ফাটা রং, একই ভয়ঙ্কর নীরবতা, ঝগড়ার আগের সেই চুপচাপ সময়টা। ওই জায়গার কথা আমি কাউকে কখনো বলিনি, তবু রুমটা সব জানত। তারপর একটা কণ্ঠস্বর শুনলাম, খুব পরিচিত, শান্ত, এমন একটা গলা যেটা শুনলে সাবধানতা আপনা আপনি কমে যায়। সে আমার নাম ডাকল, আগের মতোই ধীরে, যত্ন করে। room 666 কখনো চিৎকার করে না, ও কথা বলে, ঠিক সেই মানুষটার মতো যাকে তুমি এখনও মিস করো। হঠাৎ বিছানার পাশে ওজন পড়ল, যেন কেউ এসে বসল। আমি তাকাইনি, পারিনি, কারণ কিছু ভয় আছে যেগুলো দেখলেই সত্যি হয়ে যায়। যে বা যাই বসেছিল, ওটার উপস্থিতি ভারী ছিল, ইচ্ছে নিয়ে বসেছিল। আমি দৌড়ে দরজার কাছে গেলাম, টান দিলাম, কিছুই হল না, হাতল নড়ল না, বাইরে কোনো শব্দ নেই। তখনই দেখলাম সংখ্যাগুলো একটু বদলে যাচ্ছে, খুব সামান্য। আর তখনই বুঝলাম এই রুমের নিয়ম আছে, আর আমি শোনার মাধ্যমেই একটা নিয়ম ভেঙে ফেলেছি। খসে পড়া রঙের নিচে কিছু লেখা ছিল, গভীর করে না, আতঙ্কে আঁচড় কাটা, তিনটে শব্দ, কাঁপা কাঁপা হাতের লেখা, ওটার উত্তর দিও না। তখনও জানতাম না ওটা কি, কিন্তু বুকটা এমনভাবে চেপে ধরল যেন আমি আগেই ভুল করে ফেলেছি। হঠাৎ টেবিলের ওপর খাতাটা দেখা দিল, কোনো শব্দ ছাড়া। একটা নাম চোখে পড়ল, কাটা, আবার লেখা, আবার কাটা। তারিখটা ছিল গতকালের। আমার আগে কেউ এসেছিল এখানে, আর খাতা অনুযায়ী সে কখনো বেরোয়নি। আস্তে আস্তে সব পরিষ্কার হতে লাগল। এটা শুধু একটা রুম না, এটা একটা প্রক্রিয়া। হোটেল মানুষ মারে না, ও মানুষকে বোঝে, সবচেয়ে গভীর ব্যথাটা খুঁজে বের করে, তারপর ঠিক করে কোন অংশটা রেখে দেবে। room 666 শেষ না, ও একটা পরীক্ষা। তারপর আমি দেখলাম এক্সিট, উজ্জ্বল, পরিষ্কার। বাইরে বৃষ্টি দেখা যাচ্ছে, রাস্তার গন্ধ পাচ্ছি। আশাটা হঠাৎ ঢুকে পড়ল, অক্সিজেনের মতো। আর ঠিক তখনই কথাটা মনে পড়ল, রুম কখনো রাস্তা আটকায় না, ও শুধু অপেক্ষা করে তুমি কোনটা বেছে নাও। আমি আয়নার কাছে এগোলাম, কিন্তু ভেতরে যাকে দেখলাম তাকে চিনতে পারলাম না। দুজন মানুষ দাঁড়িয়েছিল সেখানে, একজন বেরিয়ে যেতে চাইছে, আর একজন যেন অনেক আগেই এই জায়গার হয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা এই ছিল, আমি বুঝতে পারছিলাম না দুজনের মধ্যে আসল আমি কে।
রুমটা তখন কথা বলল, শব্দ দিয়ে না, নিশ্চিত অনুভূতি দিয়ে। এমন সব চিন্তা মাথার ভেতর ঢুকে পড়ল যেগুলো আমার ছিল না, কিন্তু একদম ঠিক ছিল। কোনো হুমকি ছিল না, শুধু ব্যাখ্যা।
আমি যেসব ভয় লুকিয়ে রেখেছিলাম, যেসব আফসোস এড়িয়ে গেছি, সব কিছু খুব শান্তভাবে সামনে এনে দিল, যেন এগুলো গল্প না, সাধারণ তথ্য। তখন বুঝলাম আমি কেন এখানে। room 666 সাহসীদের ধরে না, শক্ত মানুষকেও না, ও ধরে অসম্পূর্ণ মানুষদের, যারা অপরাধবোধ বয়ে বেড়ায় কিন্তু কখনো খুলে ফেলতে পারে না। আমি অনেক বছর ধরে কিছু একটা থেকে পালাচ্ছিলাম, রুমটা সেটা জানত। প্রস্তাবটা খুব সহজ ছিল। একটা দরজা দিয়ে বেরিয়ে যাওয়া যাবে, হালকা হয়ে, ব্যথাহীন, ফাঁকা। আর একটা দরজা আমাকে এখানে রাখবে, কিন্তু আমি যা ছিলাম সব রেখে দেবে, স্মৃতি, ভালোবাসা, আফসোস, সব। রুমটা বলেনি কোনটা বেশি খারাপ। তখন পরিষ্কার হয়ে গেল, যারা বেরিয়ে গেছে তারা ভাগ্যবান ছিল না, তারা ছিল ফাঁপা। হোটেল শরীর মুছে দেয় না, ও ভার মুছে দেয়। ব্যথা, হ্যাঁ, কিন্তু ব্যথার সাথে সাথে অর্থ। বেরিয়ে যাওয়া মানে বেঁচে থাকা, কিন্তু আর সত্যি করে বাঁচা না। আমি দুই দরজার মাঝে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ, সময়ের চেয়েও বেশি। একটা দরজা স্বস্তির কথা বলছিল, আর একটা সত্যের। আর তখন একটা ভয়ঙ্কর বিষয় বুঝলাম, রুমটার কিচ্ছু যায় আসে না আমি কি বাছি, ও শুধু চায় আমি যেন মিথ্যে না বলি। আমি তাড়াহুড়ো করিনি, তাড়াহুড়ো মানে হতো মিথ্যে। খুব সাবধানে এক পায়ে এগোলাম। মনে হল রুমটা আমার সাথে সাথে নিঃশ্বাস আটকে রেখেছে। পা রেখেই বুঝলাম বাতাস বদলে গেছে, ভারী, চুপচাপ, যেন আমি ঠিক এই মুহূর্তে নিজেকে পুরোপুরি দেখাতে রাজি হয়ে গেছি। আমার কাছ থেকে কিছুই নেওয়া হল না, এটাই ছিল আসল ব্যাপার। সব স্মৃতি থেকে গেল, সব ভুল, যেসব মুহূর্ত ভুলে যেতে চেয়েছিলাম সেগুলো। রুমটা নিষ্ঠুর না, ও সৎ। আর আমি শিখলাম সত্য অনেক সময় ভয়ের চেয়েও ভারী হয়। আমি আবার তাকে দেখলাম, রিসেপশনিস্টকে, কিন্তু এবার তার ভঙ্গিটা চিনতে পারলাম, চোখ, নীরবতা। সে পাহারাদার না, সে ফলাফল, একজন যে সত্য বেছে নিয়েছিল আর এতদিন এখানে ছিল যে পরের অসম্পূর্ণ মানুষটার জন্য দরজা খুলে দিতে শিখে গেছে। হোটেল অ্যাস্টোরিয়া কাউকে তাড়া করে না, ও অপেক্ষা করে। মানুষ আসে তখনই যখন তারা প্রস্তুত, যদিও নিজেরা সেটা বোঝে না। room 666 তখনই খুলে যখন কারো আর পালানোর জায়গা থাকে না। প্রতিটা রাতেই আমি চাবিটা আবার টেবিলে রেখে দিতাম। সেটা কখনো ঠান্ডা হতো না। কোথাও না কোথাও কেউ একজনের এর দরকার হবে, আর যখন সে আসবে ক্লান্ত আর ভয় পাচ্ছে না এমন ভান করে, আমি তাকাব, কারণ তার নামটা আমি আগেই জানব। প্রতিটা রাতেই আমি চাবিটা আবার ডেস্কের ওপর রেখে দিতাম। আশ্চর্যভাবে সেটা কখনো ঠান্ডা হতো না। কোথাও না কোথাও কেউ একজনের এর দরকার পড়বে, আমি জানতাম। আর যখন সে আসবে ক্লান্ত চোখে ভয় লুকিয়ে রাখার চেষ্টা করে, আমি শুধু তাকাব। তার নামটা তখনই আমার জানা থাকবে।
মধ্যরাত পেরিয়ে গেছে যখন ট্যাক্সিটা হোটেলের সামনে থামল। ডেস্কের পেছন থেকে আমি তাকে দেখছিলাম। সে একটু থামল, ঠিক যেমন আমি একদিন থেমেছিলাম। বৃষ্টি মানুষের ভেতরের সিদ্ধান্তগুলোকে সামনে ঠেলে দেয়, যেগুলোর জন্য তারা কখনোই পুরোপুরি প্রস্তুত থাকে না। সে একই প্রশ্ন করল, রুম খালি আছে কিনা, বৃষ্টি কবে থামবে, আমি কতদিন এখানে কাজ করছি। আমি ঠিক সেই উত্তরগুলোই দিলাম যেগুলো একদিন আমাকে দেওয়া হয়েছিল। সত্যি কথা, কিন্তু এমনভাবে বলা যেন ক্ষতি না করে। চাবিটা তার হাতে দেওয়ার সময় আমার আঙুল কেঁপে উঠল। আমি তাকে সেই কথাটাই বললাম যেটা একদিন আমাকে বলা হয়েছিল। এই রুমে ঢুকে মানুষ আর আগের মতো থাকে না। কিছু সতর্কতার রীতি হয়ে যায়, আর কিছু স্বীকারোক্তি। আমি তাকিয়ে রইলাম, সে করিডর ধরে হাঁটছে। ধীরে ধীরে আলো কমে গেল আর ছায়া তাকে গিলে ফেলল। তার প্রতিটা পায়ের শব্দ আমার ভেতরে গিয়ে লাগছিল। কেউ একবার বদলে গেলে সেই শব্দটা আর ভুলে যাওয়া যায় না। দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। কোনো শব্দ নেই, কোনো জোর না। room 666 কখনো জোর করে না। কেউ যখন ওই দরজায় পৌঁছে যায়, তখন সে আগেই শোনার জন্য রাজি হয়ে গেছে। অপেক্ষা করাটাই সবচেয়ে কঠিন, একঘেয়েমের জন্য নয়, বরং এই জন্য যে তখন সব কিছু মনে পড়ে যায় যেগুলো একসময় চেয়েছিলাম তাড়াতাড়ি শেষ হোক। হোটেল সময় দেয়, দরকারের চেয়েও বেশি। কলমটা নিজে থেকেই নড়ল। আজকের তারিখের পাশে একটা নতুন নাম লেখা হল। আমি জোরে পড়িনি। নাম উচ্চারণ করলে ব্যাপারটা এমন বাস্তব হয়ে যায় যেটা রুমের দরকার পড়ে না। এখানে চেকআউট ডেস্ক নেই, কোনো ঘণ্টা নেই বাজানোর। মানুষ হয় হালকা হয়ে বেরিয়ে যায়, না হলে এতদিন থাকে যতদিন না বুঝতে পারে কেন বেরোতে পারেনি। কখনো কখনো ভাবি, সেদিন কোন মানুষটা হোটেলে ঢুকেছিল, যে শুধু স্বস্তি চাইছিল নাকি যে সত্যটা চাইছিল। রুমটা ঠিক করেছিল, আমি যথেষ্ট সৎ ছিলাম থেকে যাওয়ার জন্য। কখনো যদি তুমি বৃষ্টির রাতে কোথাও আটকে পড়ো আর কেউ যদি room 666 অফার করে, ভালো করে শোনো তুমি আসলে কি ভুলে যেতে চাইছ, কারণ রুমটা আগেই সেটা জানে, আরও কখনো ভুলে যায় না।